সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি কি মুজিজা দিয়েছিলেন, সম্মানিত সুধী, আপনারা শুনলে অবাক হবেন যে তিনি এমন কিছু অনন্য মুজিজা তার এলাকাবাসীদেরকে দেখিয়েছিলেন যেটা দেখে লোকজন অবাক হয়ে গিয়েছিল। তার একটি মুজিজা ছিল, তিনি মাটি দিয়ে পাখি বানাতেন, পাখি বানিয়ে সে পাখিতে, মাটির পাখিতে ফু দিলে সেই পাখি জীবন্ত হয়ে উড়ে চলে যেত। আন্নি আখলুকু লাকুম মিনাত তিন কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফি, ফু দিতেন, ফায়াকুনু তায়রান বিইযনিল্লাহ। আল্লাহর আদেশে মাটি দিয়ে কাদা দিয়ে বানানো পাখি জীবন্ত পাখি হয়ে উড়ে চলে যেত। সুবহানাল্লাহ। তারপর ওয়া উবরিউল আকমাহা, কোনো অন্ধ রোগী, রাত কানা দিন কানা, দৃষ্টি প্রতিবন্ধী কোনো লোক, লোকের চোখে যখন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম হাত বুলিয়ে দিতেন, মুহূর্তে লোকটা দৃষ্টিশক্তি ফিরে পেত। এজন্য ওনাকে বলা হতো মাসিহ। ওনার টাচ, এই টাচের স্পর্শের মধ্যে একটা আলাদা বারাকা ছিল। ওয়াল আবরাসা, ধবল রোগী, শ্বেত রোগী, কুষ্ঠ রোগী, যাদের স্কিন ডিজিজ আছে, তাদের গায়ে হাত বুলিয়ে দিলে মুহূর্তে ওই অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যেত। ওয়া উহিল মাউতা বিইযনিল্লাহ, মৃত লাশের সামনে দাঁড়িয়ে যখন ঈসা আলাইহিস সালাম বলতেন কুম বিইযনিল্লাহ, দাঁড়াও, মুহূর্তে মৃত লাশ জীবিত হয়ে দাঁড়িয়ে যেত। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুন, এবং লোকদের সাথে দেখা হলে উনি বলতে পারতেন যে কে কি খেয়ে এসেছে বাসা থেকে। তিনি বলতেন তুমি এটা দিয়ে ব্রেকফাস্ট করে এসেছো, তুমি এটা দিয়ে লাঞ্চ করে এসেছো, তুমি রাতে এটা খেয়ে এসেছো। লোকজন অবাক হয়ে যেত ওনার কথা শুনে। ওয়ামা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, এবং তিনি বলে দিতে পারতেন কার ঘরে কি আছে, কে কার সিন্ধুকে কি জমা রেখেছে, গোপন হিডেন ট্রেজারের ভিতরে কোথায় কি আছে, উনি সব বলে দিতেন। এগুলো শুনে লোকজন অবাক হয়ে যেত এবং যাদের হেদায়েত নসিবে ছিল তারা ঈমান এনেছিল। সম্মানিত শুধু এগুলো ছিল আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার প্রেরিত বিশেষ কিছু মিরাকেল, মুজিজা। এবং আমরা জানি নবীদেরকে নবুয়তের প্রমাণ হিসেবে আল্লাহ মুজিজা দিয়ে থাকেন, এবং যে সময়ে যে জিনিসের প্রচার প্রসার ও এলাকায় প্রসিদ্ধি বেশি, আল্লাহ ওই মুজিজা দিয়েছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আরবি সাহিত্যের খুব উৎকর্ষতা সাধিত হয়েছিল, ফলে কোরআনকে আল্লাহ এমন উন্নত মানের লিটারেচার করে, সাহিত্য মানে সমৃদ্ধ করে আল্লাহ পাঠিয়েছেন, ফলে আরবের বড় বড় সাহিত্যিকরা অবাক হয়েছে যে লাইসা হাযা মিন কালামিল বাশার, কোনো মানুষের কথা এটা হতে পারে না, তারা স্বীকার করেছে। মুসা আলাইহিস সালামের সময় জাদুবিদ্যার প্রসার ছিল, ফলে মুসা আলাইহিস সালামকে এমন লাঠি দিয়েছেন এটা দিয়ে এটা সাপ হয়ে যেত, এটা সাগরে রাখলে রাস্তা হয়ে যেত, লোকজন অবাক হয়ে গিয়েছে। ঈসা আলাইহিস সালামের সময়কালে ফিলিস্তিনে, শাম দেশে চিকিৎসা বিদ্যার খুব উৎকর্ষতা সাধিত হয়েছিল, ফলে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে চিকিৎসা বিজ্ঞানের এমন কিছু দান করেছিলেন যেটা দেখে সবাই অ্যাস্টনিশড হয়ে গিয়েছে। কেউ ধবল রোগী, শ্বেত রোগী, কুষ্ঠ রোগীকে ভালো করতে পারে না, উনি টাচ করলে ভালো হয়ে যায়। রাত কানা দিন কানা, অন্ধ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী লোক ভালো হয় না, উনি টাচ করে দিলে ভালো হয়ে যায়। মৃত লাশকে তিনি জীবিত করে ফেলেন, মাটি দিয়ে বানানো পাখিকে ফু দিলে জীবিত হয়ে যায়।
আল্লাহ তাআলা এগুলো এজন্যই দান করেছেন যাতে এগুলো দেখে লোকজন বুঝতে পারে যে তিনি সাধারণ কোনো মানুষ নন, তিনি আল্লাহর পাঠানো প্রেরিত রাসূল। তো সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের এই মুজিজার মাধ্যমে মানুষকে দাওয়াত দিতে লাগলেন এবং ওনার প্রতি নাজিল হওয়া ইনজিল কিতাবের দাওয়াত তিনি দিতে লাগলেন। কিন্তু আমরা জানি যখনই নবীরা কোনো এলাকায় দাওয়াতি কাজ করেছে তাদের পথটা কণ্টকাকীর্ণ ছিল, কুসুমাস্তীর্ণ ছিল না। তাদের বিরোধিতা করা হতো, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো, এগুলো মানুষ গ্রহণ করতে চাইতো না। এবং ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রেও তাই হয়েছে। যখন ঈসা আলাইহিস সালামের কথা লোকজন মানতে আরম্ভ করলো, শুনতে আরম্ভ করলো, তারও বিরোধিতা শুরু হলো। এবং দেখা গেল যে স্বল্প আয়ের যে মানুষগুলো, কৃষক শ্রেণী, জেলে পাড়ার লোকজন, ধোপা যারা আছে, এই সমাজের নিম্ন শ্রেণীর লোকজন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের ফলোয়ার হতে লাগলো। তারা ইনজিল কিতাবের সুমহান বাণী শুনে ঈমান এনে তারা ঈসা আলাইহিস সালামের অনুসারী হয়ে গেল। এবং ঈসা আলাইহিস সালামের খুব কাছের কিছু লোক ছিল, তাদেরকে তিনি হাওয়ারি বলতেন। ঈসা আলাইহিস সালামের সাথীদেরকে বলা হয় হাওয়ারি, আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথীদেরকে বলা হয় সাহাবী। তার দল যখন ভারী হতে লাগলো, সত্যের বাণী যখন ঈসা আলাইহিস সালাম প্রচার করতে লাগলেন, তার বিরোধিতাও কিন্তু বনি ইসরায়েলের মধ্যে ঠিক বাড়তে লাগলো। কোনোভাবে ঈসা আলাইহিস সালামকে তারা দমাতে পারছে না, কোনো ষড়যন্ত্রই কাজে আসছে না। তখন তারা ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে রটাতে শুরু করলো যে তার মা ছিল জিনাকারিনী, ব্যভিচার করেছে, ফলে বাবা ছাড়া ঈসা পৃথিবীতে এসেছে, তার কথা কেউ শোনো না। এই কথা সবাই রটাতে লাগলো। ঈসা আলাইহিস সালাম মনে খুব ব্যথা পেলেন। তারপরও তিনি তার মনোবল তিনি হারালেন না, তিনি দাওয়াতি কাজ চালিয়ে যেতে লাগলেন। সব শেষে তারা সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ দিল। সুবহানাল্লাহ। যুগে যুগে আমরা দেখেছি যে যারাই ধর্মের প্রচারক তাদেরকেই ধর্ম অবমাননার অভিযোগ দেওয়া হয়। সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে সেটাই ঘটেছে। যিনি আল্লাহর নবী, যিনি ইনজিল কিতাব নিয়ে এসেছেন, যিনি মানুষকে ধর্ম শিখাচ্ছেন, what is religion তিনি শিখাচ্ছেন, তাকে ধর্ম অবমাননার অভিযোগ দেয়া হলো। কি বলা হলো? বনি ইসরায়েলরা রটাতে শুরু করলো যে তিনি তাওরাতের বিরুদ্ধে কথা বলছেন, এটা একটা ব্লাসফেমি, তাকে শাস্তি দেয়া হোক, তার শিরোচ্ছেদ করা হোক, তাকে শুলে চড়ানো হোক। এভাবে তারা আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের ব্যাপারে ধর্ম অবমাননার অভিযোগ দিলেন যে সে তাওরাত পরিবর্তন করে সে ইনজিল নামে নতুন এক কিতাবের আবির্ভাব ঘটিয়েছে। এবং এই কথা তারা তৎকালীন সময়ের যে অত্যাচারী রাজা কিং হেরোডের কাছে তারা পৌঁছালো এবং তারা সবাই মিলে চক্রান্ত করে সর্বশেষে তাকে হত্যার ষড়যন্ত্র করলো।
বনি ইসরায়েলের লোকেরা সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য চড়াও হলো এবং তাদের ভাষ্যমতে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে। কিন্তু কালামুল্লাহ মাজিদে পবিত্র কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলেছেন, না, তোমরা আমার নবী ঈসাকে স্পর্শ করতে পারোনি, তাকে আমি উঠিয়ে নিয়েছি। আল্লাহু আকবার। ঘটনাটা কেমন ছিল? ওনার মৃত্যুর ব্যাপারে নির্ভরযোগ্য দুটি বর্ণনা পাওয়া যায়। একটি বর্ণনা হচ্ছে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম সহ তার অনুসারীদেরকে চার হাজার ইহুদি এসে ঘিরে ফেলল, একটি ঘরে তাদেরকে আবদ্ধ করা হলো। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বললেন, আমার অনুসারীদের মধ্য থেকে কে আছো আমার জন্য জীবন দিবে? একজন দাঁড়ালো। নবী ঈসা আলাইহিস সালাম তাকে তার পাগড়ি পরিয়ে দিলেন, তার জামা খুলে পরিয়ে দিলেন, বললেন যাও। সেই লোক আল্লাহর নামে সামনে আগালো এবং তার চেহারাকে আল্লাহ ঈসা আলাইহিস সালামের চেহারা করে দিলেন। ইহুদিরা যখন তাকে পেল, সবাই মনে করলো এটাই ঈসা, তারা তাকে হত্যা করলো। আর মুহূর্তে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিলেন, রফাআহুল্লাহু ইলাইহি। ফলে ইহুদিদের মতে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে, আসলে হত্যা করতে পারেনি। ঐতিহাসিকভাবে দ্বিতীয় যে বর্ণনাটি পাওয়া যায় সেটা হচ্ছে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র করে তাকে ধাওয়া করলো। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম একটি ঘরে আবদ্ধ হলেন, তারা চারদিকে ঘিরে রাখলো নবী ঈসা আলাইহিস সালামকে হত্যার জন্য। ঈসা আলাইহিস সালামও বেরোন না, তারা নবীকে হত্যাও করতে পারে না। সবশেষে তারা তাদের মধ্যে থেকে সবচেয়ে পাপী পাষণ্ড এক লোককে অ্যাসাইন করলো যে যাও তুমি যে দেখো তো ঈসা কি করে ভিতরে। তাদের এই লোককে তারা ভেতরে পাঠালো, এই ঘরের ভেতরে দেয়াল টপকিয়ে। মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিলেন এবং তাদের লোকটাকে ঈসা আলাইহিস সালামের চেহারায় রূপান্তরিত করে দিলেন। তার ফেসটাকে আল্লাহ তাআলা ঈসার চেহারা বানিয়ে দিলেন, ঈসা আলাইহিস সালামকে আকাশে তুলে নিলেন। এখন দীর্ঘ সময় হয়ে যায়, তাদের লোকটাও ফিরে না। তারা ভাবলো ঘটনা কি, কি হয়েছে আমাদের পাঠানো লোকটার, দেখি তো ভিতরে ঢুকেই দেখেই তো ঈসা দাঁড়িয়ে আছে। আসলে এটা কিন্তু ঈসা ছিল না, এটা ছিল তাদের পাঠানো, তাদের প্রেরিত সেই লোক। তারা ওই লোকটাকেই হত্যা করলো। ঈসা আলাইহিস সালাম মনে করে একেই শুলে চড়ালো, একেই হত্যা করলো। কিন্তু হত্যার পরে তাদের মধ্যে কয়েক দল হয়ে গেল। কেউ বললো এটা ঈসা, কেউ বলে ঈসা না। কারণ তার আল্লাহ তাআলা শুধু তাদের পাঠানো লোকটার চেহারাটাকে ঈসা আলাইহিস সালামের মতো করেছিল, কিন্তু ওই লোকটার জামা কাপড়, হাত, দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ওই লোকের মতোই ছিল। ফলে তারা শঙ্কায় পড়ে, একটা সংশয়ে পড়ে গেল যে আসলেই কি আমরা হত্যা করেছি। এ ব্যাপারে আল্লাহ তাআলা খুব সুস্পষ্ট সূরাতুন নিসার ভেতরে উল্লেখ করেছেন যে ওয়াকাউলিহিম, ইহুদিরা বলে থাকে, ইন্না কাতালনাল মাসিহ ঈসা ইবনে মারিয়াম, আমরা মারিয়ামের সন্তান ঈসাকে হত্যা করেছি, এটা তারা ক্লেইম করে থাকে। কিন্তু আল্লাহ বললেন ওয়ামা কাতালু, তারা আমার নবী ঈসাকে হত্যা করতে পারেনি। ওয়ামা সলাবু, তাকে শুলেও চড়াতে পারেনি। ওয়ালাকিন শুব্বিহা ওয়ালাকিন শুব্বিহা লাহুম, এই পুরো বিষয়টাই তাদের কাছে অস্পষ্ট আমি করে দিয়েছি। আমি আল্লাহ এমন এক মেকানিজম এখানে ঘটিয়ে দিয়েছে, এমন ঘটনা ঘটিয়ে দিয়েছে যার ফলে পুরো ইহুদি সমাজ তারা এখানে সন্দেহে পড়ে গিয়েছে।
আল্লাহ বলেন, ওয়ামা কতালুহু ইয়াকিনা, তারা আমার নবী নিশ্চিতভাবে ঈসাকে হত্যা করতে পারেনি। বাল রাফাআহুল্লাহু ইলাই, আল্লাহ তাআলা বলেন যে আমি আমার নিজের কাছে আমার নবী ঈসাকে উঠিয়ে নিয়েছি। সম্মানিত সুধী, এই হচ্ছে ঈসা আলাইহিস সালামের এই পৃথিবীতে ওনার জীবদ্দশায় শেষ সর্বশেষ ঘটনা। কোরআন আমাদেরকে এটা কনফার্ম করেছে যে ইহুদিরা তাকে হত্যাও করতে পারেনি, ক্রুশেও চড়াতে পারেনি, বরং আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিয়েছেন। এবং প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন যে ঈসা আলাইহিস সালাম তিনি ইন্তেকাল করেননি, তিনি একমাত্র নবী যিনি জীবিত আছেন, তিনি আকাশে আছেন এবং শেষ জামানায় তিনি পৃথিবীতে আবার নেমে আসবেন। সহিহ মুসলিমের একটা বর্ণনায় জানা যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অবশ্যই কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন ঈসা আলাইহিস সালাম আসবেন। কিভাবে? হাকামান মুকসিতা, তিনি ন্যায়পরায়ণ শাসক হয়ে আবির্ভূত হবেন। ফায়াকসুরুস সলিব, তিনি যত ক্রুশ, ইংরেজিতে যেটাকে ক্রস বলে, খ্রিস্টানদের একটা রিলিজিয়াস আইকনিক ব্যাপার, এই যত ক্রুশ আছে এই ক্রুশকে তিনি ভেঙে ফেলবেন। ওয়ায়াকতুলুল খিনজির, তিনি শুকর হত্যা করবেন। ওয়াদাউল জিজিয়া, জিজিয়া ট্যাক্সের সিস্টেম তিনি উঠাবেন। ওয়াফিদুল মাল, গোটা বিশ্বে সম্পদের তারল্য ছড়িয়ে পড়বে, গোটা বিশ্বে তিনি সাম্য, শান্তি, ভ্রাতৃত্ব, ইসলামকে তিনি প্রতিষ্ঠা করবেন। এবং সহিহ মুসলিমের আরেকটি বর্ণনায় নওয়াস ইবনে সামআনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিস, যেখানে রাসূল ইসলাম দাজ্জালকে নিয়ে বিস্তর আলোচনা করেছেন, সেখানে তিনি বলেছেন যে এ দাজ্জাল যখন পৃথিবীতে ফিতনা ছড়াবে ঠিক তখনই আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীতে আগমন করবেন। কোথায়? দামেস্কের, সিরিয়ার রাজধানী দামেস্কের একটা মসজিদে তিনি আসবেন। আমরা জানি যে দামেস্ক শহর এখনো আছে, ইংরেজিতে ড্যামাস্কাস বলে। এই দামেস্ক শহরের একটা আইন্দাল মানারাতিল বাইদা, একটা মসজিদের সাদা মিনারার পাশে তিনি ফেরেশতার পাখায় ভর করে সা করে জামিনে নেমে আসবেন। আসার সাথে সাথেই তখন মুসলিম কমান্ডার যে থাকবে ঈসা আলাইহিস সালামকে বলবেন যে আপনি ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন না, আল্লাহ তাআলা এই উম্মাতের যে সম্মান দিয়েছে সে কারণে তুমি ইমামতি করবে, কারণ আমি নেতা হয়ে আসিনি, তোমাদের মধ্যে থেকেই নেতা হবে। তিনি ইমামতি করবেন। তারপর ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে খুঁজতে শুরু করবেন। ইহুদিরা দাজ্জালের মিত্র হবে। ঈসা আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাস যে কাফেরের গায়ে লাগবে সেই মারা যাবে। এবং ফিলিস্তিনে এখনো একটা জায়গা আছে, জায়গাটার নাম বাবুল লুদ। হাদিসে এই শব্দটাই বলা হয়েছে, বাবুল লুদ, এবং এখনো ওই জায়গাটা বাবুল লুদ নামেই পরিচিত। ঠিক ওই জায়গায় আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন। ইয়াজুজ মাজুজ আসবে, তিনি তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে। ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে পরিত্রাণের জন্য দোয়া করবেন, তারাও চলে যাবে। এরপরে ঈসা আলাইহিস সালাম গোটা বিশ্বে ইসলামকে পৌঁছে দিবেন। পৃথিবীর এমন কোনো ঘর, এমন কোনো দেশ, এমন কোনো জনপদ থাকবে না যেখানে আল্লাহর নাম উচ্চারিত হবে না। গোটা বিশ্বের সবাই মুসলিম হয়ে যাবে। এরপর ঈসা আলাইহিস সালাম স্বাভাবিকভাবেই অন্যান্য নবীদের মতো এই পৃথিবীতে ইন্তেকাল করবেন। সম্মানিত সুধী, এই হচ্ছে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের জীবনী। এ পর্যায়ে আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসন বের করবার চেষ্টা করব, আমাদের জীবনের সাথে কানেক্ট করবার চেষ্টা করব, ওনার জীবনী থেকে কি শিক্ষা আমরা পাই। প্রথম যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য কোনো কিছুই অসম্ভব নয়। আমরা জানি যে বাবা মায়ের মাধ্যমে পৃথিবীতে সন্তান আসে, কিন্তু ঈসা আলাইহিস সালাম বাবা ছাড়া মায়ের গর্ভে তিনি এসেছেন এবং মায়ের মাধ্যমে পৃথিবীতে তিনি জন্ম লাভ করেছেন। এবং আল্লাহ তাআলা এই যে এস্টাবলিশড ল অফ নেচার, এটাকে তিনি ব্রেক করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা চাইলে এটা পারেন। বাবা ছাড়া পৃথিবীতে তিনি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। এটা থেকে আমরা বুঝলাম যে আল্লাহর কাছে কোনো কিছু অসম্ভব নয়। Nothing is impossible to Allah, সবকিছু সম্ভব, তিনি চাইলে সব করতে পারেন। এটা আমরা জানতে পারলাম। দুই নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে গর্ভবতী নারী যারা আছে বা বাচ্চা ডেলিভারি দেওয়ার পরে তাদের জন্য খেজুর কিন্তু একটা সু উপাদেয় খাবার হতে পারে, যেটা আমরা মারিয়াম আলাইহিস সালামের ক্ষেত্রে দেখেছি। আল্লাহ বলেছেন যে ফাহুজ্জি ইলাইকি বিজিজইন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া, হে মারিয়াম, তুমি খেজুরের ডাল ধরে টান দাও, টসটসে পাকা খেজুর পড়বে, সেটা খাও। মারিয়াম আলাইহিস সালাম কিন্তু খেজুর খেয়ে তখন এনার্জি পেয়েছিলেন। সো গর্ভবতী নারী কিংবা সন্তান জন্মদানের পরে একজন মায়ের জন্য খেজুর একটা চমৎকার খাবার হতে পারে, কারণ এটার মধ্যে ভিটামিন বি সিক্স আছে, এটার মধ্যে কপার আছে, এটার মধ্যে অনেক ধরনের উপাদান আছে। বিশেষ করে খেজুর হচ্ছে ফুল অফ ফাইবার, ফাইবার সমৃদ্ধ একটা খাবার যেটা আপনার এনার্জিকে বুস্ট করবে। সো গর্ভবতী এবং সন্তান জন্মদানের পরে নারীদের জন্য খেজুর একটা চমৎকার খাবার, যেটা কোরআনিক গাইডেন্স থেকে আমরা পাই। তিন নম্বর যে ব্যাপারটি আমরা জানতে পারি যে মারিয়াম আলাইহিস সালামের সন্তান জন্মদানটা এমন একটা সময় হয়েছিল যখন খেজুর পেকে পেকে পড়ে। কোরআনের আয়াত থেকে বোঝা যায় যে হে মারিয়াম, তুমি খেজুরের ডাল ধরে টান দাও, খেজুর পড়বে। এবং আমরা জানি খেজুর পাকে হচ্ছে গ্রীষ্মকালে, কিন্তু আমরা যদি বর্তমান খ্রিস্টান কমিউনিটির এক্সমাস ডে, যেটাকে ওরা বলে ক্রিসমাস ডে, মেরি ক্রিসমাস বা ক্রিসমাস ডে তারা পালন করে থাকে প্রচণ্ড শীতে, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর। সো ঐতিহাসিকভাবেই কিন্তু এখানে একটা there is a big question in this celebration যে আসলেই শীতকালে কি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছিল কিনা। কোরআন কিন্তু আমাদেরকে জানিয়েছে যে ঈসা আলাইহিস সালামের যখন জন্ম হয়েছিল সেটা ছিল সামার সিজন, অর্থাৎ গ্রীষ্মকাল। কিন্তু খ্রিস্ট সমাজ এই ক্রিসমাস পালন করে থাকে পঁচিশে ডিসেম্বর, প্রচণ্ড শীতের সময়। এর আদৌ কোনো ভিত্তি আছে কিনা, there is a question here. আমরা এখানে কোশ্চেন মার্ক রেখেই সামনে চলে যেতে চাই। আমরা চার নম্বরে যেটা সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের জীবনী থেকে শিখলাম সেটা হচ্ছে আল্লাহর নবীরা নিজেকে নবী বলে পরিচয় দেওয়ার আগে তারা নিজেদেরকে আব্দুল্লাহ বা আল্লাহর বান্দা বলে পরিচয় দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন। যার প্রমাণ আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে সর্বপ্রথম নিজের পরিচয় দিয়েছেন এই বলে যে ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর গোলাম। আগে বলেছেন গোলাম বা দাস, তারপরে তিনি বলেছেন আতানিয়াল কিতাব, আল্লাহ তিনি আমাকে কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব। ওয়াজআলানি নাবিয়্যা, তিনি আমাকে নবীও বানিয়েছেন। তাহলে নবী পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ যারা, তারা নিজেদেরকে আল্লাহর দাস, আল্লাহর গোলাম বলতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নিজেকে সবসময় আব্দুল্লাহ বা আল্লাহর গোলাম বলে পরিচয় দিতেন। সো আমরা অহংকার করার কোনো সুযোগ কোনো বিশ্বাসীর নেই, বরং বিশ্বাসীরা সবসময় নিজেদেরকে দাস হিসেবে পরিচয় দেয়। আমরা সবাই হচ্ছি কুল্লুনা ইবাদুল্লাহ, আমরা আল্লাহর গোলাম। পাঁচ নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম এবং ওনার মা মারিয়াম আলাইহিস সালাম, ওনারা উভয় কিন্তু মানুষ ছিলেন, যেটা মুসলিম ডক্ট্রিনের সাথে, ইসলামী ডক্ট্রিনের সাথে খ্রিস্টান ডক্ট্রিনের একটা পার্থক্য। খ্রিস্টান কমিউনিটি তারা এই দুজনকে, ঈসা আলাইহিস সালামকে বলে যে ঈসা আলাইহিস সালাম ছিল হচ্ছে আল্লাহর সন্তান, আর মারিয়াম আলাইহিস সালামকে তারা ম্যারি বলে। তারা বলে যে ম্যারি হচ্ছে আল্লাহর স্ত্রী। তাদের একদল আবার বলে ম্যারি হচ্ছে আল্লাহর মা। সো কোরআন কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছে যে তারা উভয়ই মানুষ ছিলেন। ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহর বান্দা ছিলেন, মানুষ ছিলেন, মারিয়াম মানুষ ছিলেন। কিন্তু খ্রিস্ট সম্প্রদায় একটা স্পেশাল আইডিওলজিতে তারা বিশ্বাস করে, যেটাকে তারা বলে ত্রিত্ববাদ, ট্রিনিটি। এবং কোরআন এই ট্রিনিটিকে সুস্পষ্টভাবে নাকচ করেছে। যেমন সূরাতুল মায়েদাতে আমরা দেখি আল্লাহ তাআলা বলছেন মাল মাসিহ ইবনু মারিয়ামা ইল্লা রাসূল, মারিয়ামের সন্তান ঈসা রাসূল ছাড়া কিছু ছিল না, তিনি একজন রাসূল। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার আগে অনেক রাসূল অতিবাহিত হয়েছে, তাদের ধারাবাহিকতায় তিনিও একজন রাসূল। ও উম্মুহু সিদ্দিকা, আর ঈসার মা মারিয়াম সে সত্যবাদী একজন নারী। কানা ইয়াকুলানি তাআম, তারা উভয়ই সাধারণ মানুষদের মতো খাবার খেত, তাদেরও ক্ষুধা লাগতো, তারা খাবার খেত, তারা মানুষের সাথে মিশতো, তারা মানুষ ছিল। তোমরা কি করে এই ট্রিনিটিতে বিশ্বাস করো, ত্রিত্ববাদে বিশ্বাস করো? তারা বিশ্বাস করে যে আল্লাহর আল্লাহিত্ব বা খোদাইত্ব এটা তিন ভাগে বিভক্ত। একটা পার্ট নিয়ন্ত্রণ করে আল্লাহ, আর একটা নিয়ন্ত্রণ করে আল্লাহর স্ত্রী ম্যারি, আরেকটা পার্ট নিয়ন্ত্রণ করে আল্লাহর সন্তান জেসাস ক্রাইস্ট। তাদের আরেক দল বলে যে না, এই ডিভাইনিটি এটা তিন ভাগে বিভক্ত। খোদাইত্বের এক ভাগ হচ্ছে আল্লাহর হাতে, এক ভাগ হচ্ছে জিব্রাইল আলাইহিস সালামের হাতে, আরেক ভাগ হচ্ছে সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের হাতে। কোরআন কিন্তু এগুলো সুস্পষ্ট বিরোধিতা করে কোরআন জানিয়েছে যে না, ঈসা আলাইহিস সালাম তার মা, তারা আল্লাহর গোলাম ছিল এবং তারা মানুষ ছিল। ছয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের প্রতি আমাদের শ্রদ্ধা এবং বিশ্বাসের মধ্য দিয়ে আমাদের মধ্যম পন্থা ফুটে ওঠে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে উম্মাতান ওয়াসাতা, আমরা হচ্ছি মধ্যমপন্থী উম্মাত। আমরা যদি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তাকাই তাহলে দেখব যে ইহুদিরা ওনাকে খাটো করেছে, ছোট করেছে। ইহুদিদের একদল তাকে বলেছে যে তিনি হচ্ছেন ওয়ালাদুজ জিনা, নাউযুবিল্লাহ, অর্থাৎ জিনার সন্তান। মারিয়াম জিনা করেছে, সে জিনার ফসল হচ্ছে ঈসা। ইহুদিরা এইভাবে তাকে অপদস্থ করেছে, ছোট করেছে। আর যদি খ্রিস্টান সম্প্রদায়ের দিকে তাকাই তাহলে দেখবো যে তাকে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে নিয়ে বসিয়েছে, নাউযুবিল্লাহ। মানে দুই দলই হচ্ছে মার্জিনালাইজ করেছে। ইহুদিরা তাকে খাটো করে বলেছে তিনি জারজ সন্তান, নাউযুবিল্লাহ। আর খ্রিস্টান সম্প্রদায় যারা এখনো তাকে Jesus Christ is the son of God বলে, গডের সন্তান বলে, তারা উঠাতে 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 আল্লাহর আসনে আসীন করেছে। এই দিক থেকে ঈসা আলাইহিস সালামের প্রতি আমাদের যে শ্রদ্ধা, ভালোবাসা এবং আমাদের যে বিশ্বাস, এই বিশ্বাস দিয়েও কিন্তু প্রমাণিত হয় যে আমরা উম্মাতে মুহাম্মাদি, আমরা হচ্ছি উম্মাতান ওয়াসাতা, মধ্যমপন্থী উম্মত, মডারেট। অর্থাৎ আমরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলি যে আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল। আমরা যখন তাকে গোলাম বলি, আল্লাহর দাস বলি, তখন এটা খ্রিস্টানদের রেসপন্স হয়, কারণ খ্রিস্টানরা উঠাতে উঠাতে ওনাকে আল্লাহর পর্যায়ে নিয়েছে। আমরা বলি না উনি আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। আবার আমরা যখন বলি রসুলহু, তিনি আল্লাহর রসুল, তখন এটা জিউস কমিউনিটির জন্য আমাদের পক্ষ থেকে রেসপন্স হয় যে না, তোমরা যে বলছো ওয়ালাদুজ জিনা, জিনার সন্তান না, উনি জিনার সন্তান নয়, উনি হচ্ছেন আল্লাহর সম্মানিত রসুল। সো ওনার প্রতি আমাদের বিশ্বাস হচ্ছে উনি আব্দুল্লাহ রসুল, তিনি আল্লাহর গোলাম, আল্লাহর দাস এবং আল্লাহর প্রেরিত রসুল। তার প্রতি ইনজিল কিতাব নাজিল হয়েছে, তার মার নামে আল্লাহ সরাসরি একটা কমপ্লিট সূরা কোরআনে ডেডিকেট করেছে। সো যদিও তিনি আমাদের নবী নন, তিনি খ্রিস্টানদের নবী, তারপরে ওনার প্রতি সঠিক বিশ্বাস এবং আকীদা আমরা কোরআনের মাধ্যমে পেয়েছি। তিনি হচ্ছেন আব্দুল্লাহ ওয়া রাসূলুহু। সাইয়্যিদুনা লূত আলাইহিস সালাম আল কোরআন আল কারীমে বর্ণিত পঁচিশ জন নবীদের মধ্য থেকে তিনি অন্যতম একজন নবী। তিনি ছিলেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ভাইয়ের ছেলে, অর্থাৎ আপন ভাতিজা। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ইরাকের বাবেল শহর থেকে যখন ফিলিস্তিনে হিজরত করেন, লূত আলাইহিস সালামও সাথে সাথে ওনার সাথে হিজরত করেছিলেন। এবং তিনি কেবল একমাত্র মানুষ যিনি বাবেলের অধিবাসীদের মধ্য থেকে তার আপন চাচা সাইয়েদনা ইব্রাহিম আল খলিলের উপর ঈমান এনেছিলেন। আল্লাহ তাআলা বলছেন ফাআমানা লাহু লূত, ইব্রাহিম আলাইহিস সালামের উপর কেউ ঈমান আনেনি কেবলমাত্র লূত আলাইহিস সালাম ছাড়া। ওয়াকালা ইন্নী মুহাজিরুন ইলা রব্বি, আর ইব্রাহিম বললেন যে আমি হিজরত করব আমার রবের দিকে বা রবের আদেশে ফিলিস্তিন ভূখণ্ডে। লূত আলাইহিস সালামও সাথে সাথে ওনার সাথে হিজরত করলেন।
পরবর্তীতে কিছুদিনের মধ্যেই আল্লাহ তাআলা লূত আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন এবং আল্লাহ তাআলা প্রত্যাদেশ করলেন যে হে লূত, তুমি তোমার চাচার সাথে আর ফিলিস্তিনে থাকা চলবে না, তোমাকে নবুয়ত দিয়ে ফিলিস্তিনের পাশেই জর্ডান এলাকাতে আমি প্রেরণ করছি। সেখানে কয়েকটি শহর আছে, তার মধ্যে থেকে অন্যতম শহর হচ্ছে সাদুম শহর বা সাদুম গোষ্ঠী, সেখানে তুমি যে দাওয়াত দিবে। এবং আল্লাহ তাআলার আদেশ পাওয়ার সাথে সাথেই আপন চাচা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ নবী লূত আলাইহিস সালাম জর্ডানে চলে গেলেন। সেখানে সাদুম সহ আরো পাঁচটি বড় বড় শহর ছিল। কোরআন আল কারিমে এই পাঁচটি শহরের সমষ্টিকে একসাথে আল মুতাফিকা বলা হয়েছে। আল মুতাফিকা শব্দের অর্থ হচ্ছে উল্টানো শহর বা উল্টানো জনপদ। ওই এলাকার লোকদের পাপের কারণে আল্লাহ তাআলা এই পাঁচটি শহরকে একসাথে উল্টে দিয়েছিলেন, এজন্য এই পাঁচটি শহরকে একসাথে বলা হয় আল মুতাফিকা। আল্লাহ তাআলার আদেশ পেয়ে সাইয়্যিদুনা লূত আলাইহিস সালাম যখন জর্ডানের সাদুম এরিয়াতে গেলেন, তিনি দেখলেন যে সেখানকার লোকজনদের মধ্যে মোট তিনটি মন্দ চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর হচ্ছে তারা সমকামিতার চর্চা করত, অর্থাৎ সেম সেক্সের প্রতি অ্যাট্রাক্টেড ছিল, পুরুষ হয়েও পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করত। দ্বিতীয়ত তাদের মধ্যে আরো একটি মন্দ বৈশিষ্ট্য ছিল যে তারা ডাকাতি করত, পথিমধ্যে কাফেলাদেরকে আটকিয়ে তাদের সম্পদ তারা লুণ্ঠন করত। আর তিন নাম্বার তাদের যে মন্দ গুণাবলী ছিল সেটা হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করত। আর এই তিনটি কথাই আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদে চমৎকারভাবে উল্লেখ করেছেন। তাদের তিনটি ব্যাড অ্যাট্রিবিউটের প্রথমটি ছিল সমকামিতা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন। তিনি তার কওমের লোকদেরকে বলতে আরম্ভ করলেন যে তোমরা এই অশ্লীল কাজ পৃথিবীর মধ্যে করছো যেটা পৃথিবীতে এর আগে কখনো কেউ করেনি। ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা, তোমরা পুরুষ হয়ে পুরুষদের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো, তোমরা নারীদের মাধ্যমে সেই ডিজায়ারকে ফুলফিল করতে চাচ্ছ না। বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমরা তো অবাধ্য এক জাতি। তাহলে এই ছিল তাদের এক নাম্বার ব্যাড অ্যাট্রিবিউট। দুই নাম্বার ব্যাড অ্যাট্রিবিউটের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়া তাকতাউনা সাবিল, তোমরা ডাকাতি করো। তিন নাম্বার হচ্ছে ওয়া তাতুনা ফি নাদিকুমুল মুনকার, তাদের কিছু ক্লাব ছিল, নাইট ক্লাব, সেখানে তারা অশ্লীলতার চর্চা করত। তো সাইয়্যিদুনা লূত আলাইহিস সালাম যখন এই বাজে কোয়ালিটিগুলো দেখলেন, তিনি যে সেখানে দ্বীনের দাওয়াত দেয়া শুরু করলেন। প্রথমেই যেই বিরোধের মুখোমুখি তিনি হলেন যে তারা কোনো ক্রমে এই সমকামিতা থেকে ফিরে আসবে না। তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো, যেটাকে আমরা ইংরেজিতে হোমোসেক্সুয়ালিটি বলি বা সডোমি বলি বা গে, গে হওয়ার যে কালচার সেটা তাদের মধ্যে ছিল। এবং কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি পৃথিবীতে লূত আলাইহিস সালামের কওমের আগে কেউ এই বাজে অভ্যাসের চর্চা পৃথিবীতে কেউ করেনি, বরং সর্বপ্রথম এই পাপ কাজের সূচনা তাদের মধ্য থেকেই হয়েছিল।